নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অচেনা অতিথি নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার দ্বাদশী, আমাদের মায়ের যাওয়ার পালা।
তারপর দুপুরের খাবার খেয়ে আমি পুরোপুরি তৈরি হয়ে গেলাম মন্দিরে যাওয়ার জন্য। এখন বাজে ঘড়িতে দুপুর তিনটে। যেহেতু পাপিয়া, মল্লিকা, সোমা ওরা অনেক আগেই মন্দিরে এসে গেছিলো, তাই আমি পাপিয়াকে অর্ধেক রাস্তা যাওয়ার পর ফোন করলাম আর তারপর বাকি রাস্তাটা পাপিয়ার সাথে গল্প করতে করতেই পৌঁছে গেলাম। যেমন আমাদের জীবনে সুখের পরে দুঃখ আসে, অন্ধকার পেরিয়ে আলো, আনন্দের শেষে যেমন নিরানন্দ আসে, ঠিক তেমনই সব কিছু শুরুর শেষে একটা করে যবনিকা থাকে। এটাই তো চিরকালের রেওয়াজ। দেবী মা আমাদের ঘরের মেয়ে রূপে এসে নবমীর রাত পোহালে দশমীর তিথিতে একদম বিষাদ ভরা সুরে বিদায় নেয়, যেটিকে আমরা সকলেই বিজয়া রূপে জানি। চলুন, ওদিকে লক্ষ্মী গণেশ আর এদিকে সরস্বতী কার্তিককে উঁচু বেদি থেকে নামানো হয়েছে, আর এখন সবার শেষে নামানো হয়েছে দেবী দুর্গাকে। আমরা চিন্ময়ীকে সাধনার জন্য মৃন্ময়ী রূপ রচনা করি। এখন সেই মৃন্ময়ী রূপী দেবী দুর্গাকে যে দুর্গায় প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, এখন তাকে সুন্দরভাবে পায়ে আলতা পরিয়ে মুখে এক মুখ সিঁদুর রঙা রঙে রাঙিয়ে দিয়ে মাকে এখন বরণ করে নেওয়া হবে। চলুন তাহলে আপনারাও দেখুন উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে মায়ের বরণ পর্ব। আমাদের গ্রামেও দেবীর মূর্তিতে সিঁদুর মাখানোর প্রথা রয়েছে, এটা আমরা দীর্ঘকাল ধরে দেখে আসছি। শুধু তাই নয়, বধূরা ভেজা চুলে মায়ের আলতা পরা পা ধুইয়ে দেয়, তারপর মায়ের মুখে পান ঢাকা দেয় আর মিষ্টি মুখ করিয়ে মাকে শুভেচ্ছা জানায়। প্রতি বছর কয়েকজন বধূ মিলে মাকে শুভেচ্ছা জানিয়ে থাকে। সপ্তমীর দিন যখন মা প্রথম মন্দিরে আসে, ঠিক যেভাবে মাকে বরণ করা হয়, আজও ঠিক সে একই রকমভাবে মাকে শুভেচ্ছা জানায় গ্রামের বধূরা। তারপর শুভেচ্ছা জানানো হয়ে গেলে প্রত্যেকটি মূর্তির পায়ে হাত দিয়ে ছোট থেকে বড় সকলেই মায়ের আশীর্বাদ নেয়। এক দৃষ্টে মায়ের মূর্তির দিকে কিছুক্ষণ তাকিয়ে দেখলে বোঝা যায় মায়ের মনও আজ বিষণ্ণ। বিজয়া দশমী মানে আমার যতটুকু জানা আমার দিদার থেকেই। দীর্ঘ দশ বছর হয়ে গেল আমার দিদা আর আমাদের মধ্যে নেই। আমাদের সকলকে ছেড়ে আমার দিদা চিরতরে চলে গেছে। কিন্তু দিদার থেকে শোনা সেই ছোট্ট ছোট গল্পগুলো আজও আমার স্মৃতিতে অটুট। আমার দিদা বলতো, দশমী মানে নাকি দুঃখ নয়। মা দুর্গা যখন আসেন তখন দশ হাতে দশ অস্ত্র ধরে মহিষাসুরকে বধ করেন। অর্থাৎ আমাদের সমাজে যা কিছু অশুভ ছিল সব কিছুকে তিনি শুভ করেন। আর তারপর মা দুর্গা আমাদের সকলকে ছেড়ে আবার নিজের বাড়িতে ফিরে যান আর আমাদেরকে বলেন একটা বছর আবার অপেক্ষা করতে মায়ের আগমনে।
তবে যাই বলুন,
পুজো পুজো আসছে, এটাই কিন্তু শুনতে ভালো, কারণ পুজো আসার আগে সেই কত কেনাকাটা জিনিসপত্র, জিনিসপত্র গোছগাছ করা, ঘরের জিনিসপত্রগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখা, পুজোর কোন দিন কোনটা পরবো, কার সাথে ঘুরতে যাব, কোথায় যাব, কি কি সব কিছু আগে থেকে প্ল্যান করা। কিন্তু পুজোটা এসে যেন তিন দিনের মাথায় হুশ করে সব কিছু পেরিয়ে গেল। আজ মা দুর্গা আমাদের সবার থেকে বিদায় নিচ্ছে। এক দৃষ্টে মায়ের মুখটার দিকে তাকিয়ে থাকলে মনে হচ্ছে মাও যেন কাঁদছে আমাদের সাথে সাথে। বিষাদ ভরা মনেই মাকে বিদায় জানাতে হবে, কিচ্ছু করার নেই। চলুন এবার শুরু হবে সিঁদুর খেলা। এটাও আমাদের দীর্ঘদিনের একটা প্রথা। এখন সকলেই মেতে উঠেছে সিঁদুর খেলায়, কেউ কেউ ছবি তুলতে ব্যস্ত। আবার সেই একটা বছরের অপেক্ষা তো। তবে সিঁদুর খেলার সাথে সাথেই শুরু হলো একটু ঝিরঝিরিয়ে বৃষ্টি। পরে বৃষ্টি থামলে টাকিরা ঢাক বাজাতে শুরু করে আর একটা একটা মৃন্ময়ী মূর্তিকে এক একটা গাড়িতে তুলে দেওয়া হয়। মন্দিরের চারপাশের রাস্তাগুলো ভরে যায় মানুষের আগমনে। তবে বৃষ্টি পড়তে শুরু করলে এখানকার রাস্তাগুলো একদম কাদায় ভর্তি হয়ে যায়, জানেন। রাস্তাগুলো তো কাঁচা রাস্তা, পাকা রাস্তা নয়। যে থালাটি সাজিয়ে মাকে শুভেচ্ছা জানানো হয়েছিল সেই থালাটি নিয়ে এখন এই দুজন কাকিমা বাড়ির দিকে রওনা দিয়েছেন। আর তারপর বৃষ্টি থামলে ঢাকিরা ঢাক বাজাতে শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই পুরো মন্দিরের চত্বরটা মানুষের ভিড়ে ভরে গেল। কি সুন্দর লাগছে দেখুন চারপাশটা। প্রচুর মানুষের সমাগম হয়েছে আজ মাকে বিদায় জানানোর জন্য। এরপর থেকে তো আর এখানে আলোও জ্বলবে না, আর কোনো অনুষ্ঠানও হবে না। আবার সেই একটা বছর মায়ের অপেক্ষায় থাকতে হবে। তাই বহু মানুষ বাড়ির কাজ সেরে মাকে বিদায় জানানোর জন্য আজ মন্দিরে এসেছেন। এখানে যে শুধুমাত্র সিঁদুর খেলা হয় এমনটা নয়, সিঁদুরের পাশাপাশি আবিরের ব্যবস্থাও থাকে। আমাদের যুব সমিতির দাদারাই সেই আবিরের ব্যবস্থা করে দেন। প্রায় আজ বছর পাঁচ ছয় থেকে এই ব্যবস্থা তারাই করে দেয়। আর তারপর সবাই আমরা সমিতির থেকেই আবির সংগ্রহ করি, তারপর সেই আবির খেলায় মেতে উঠি। এক এক করে সমস্ত ঠাকুরকে গাড়িতে চাপানো হয়ে গেছে। সবার প্রথমে চাপিয়েছে লক্ষ্মী গণেশকে, তারপরেরটাই চাপানো হয়েছে সরস্বতী আর কার্তিককে, এবং সবার শেষে চাপানো হচ্ছে দেবী দুর্গাকে। ওই যে দেখছেন মণ্ডপ থেকে এখন দেবী দুর্গাকে নামানো হচ্ছে। আর তারপর মন্দিরের চত্বরেই সাত পাক ঘুরিয়ে মাকে এই গাড়িটায় চাপানো হবে। আর এরপর চাপানো হবে সবার শেষে আমাদের ছোট্ট মৃন্ময়ী রূপী দুর্গাকে। কেউ কেউ বাড়িতে থেকে চাল খই নিয়ে আসেন, তারপর মায়ের গাড়ির দিকে সেটা ছুঁড়ে দেন। শোভাযাত্রার পথে মাঝে মাঝে চকলেট কিংবা বাতাসা ছুঁড়ে দেওয়া হয়। বিষাদ আর আনন্দকে কেন্দ্র করে মাকে নিয়ে যাওয়া হয় সায়েরে। প্রতি বছর মাকে এখানেই নিরঞ্জন করা হয়। দেবী দুর্গাকে গাড়িতে চাপানো হয়ে গেছে। এখন আমাদের সেই ছোট্ট মৃন্ময়রূপী দুর্গাকে মণ্ডপ থেকে নিয়ে আসা হবে, আর তারপর আবার সেই গাড়িটাতে ছোট্ট দেবীটাকেও চাপানো হবে। আর তারপরই শুরু হবে আমাদের আবিরের রং উৎসব। এই যে দেখছেন, আমি আমার মাসির বাড়িতে বিজয়া দশমীর দিনে দেখেছি ওখানে আবার রাবণ পোড়া হয় ঘটা করে, কিন্তু আমাদের এখানে সেসব কোনো রকম কোনো উৎসব হয় না। শুধুমাত্র এই সিঁদুর খেলা আর তার সাথে সাথে এই রঙের উৎসবটাই হয়। দেখেছেন প্রত্যেকটা মানুষের মাথায় কীরকম রং, কি সুন্দর লাগছে দেখুন তো চারিদিকটা, ভীষণ ভালো লাগছে। চলুন, শোভাযাত্রা শুরু হয়ে গেছে। একদম মণ্ডপ থেকে সোজা শুরু করে তারপর নিয়ে যাওয়া হবে এক চত্বর ঘুরিয়ে আমাদের বাস স্ট্যান্ডের সাইডের কাছে। সেখানে প্রতি বছর মাকে নিরঞ্জন করা হয়, তবে অন্যান্য বছর বাস স্ট্যান্ড থেকে মেয়েদেরকে আর যেতে দেওয়া হয় না, কিন্তু এবারে সবার জন্যই পথ খুলে দেওয়া ছিল। এই যে দেখেছেন রাস্তার মধ্যিখানে ঢাকের তালে তালে কি সুন্দর নাচ শুরু হয়েছে। প্রত্যেক বছরই আমাদের গ্রামে প্রতিমা নিরঞ্জনের দিন এরকমই ভিড় হয়, পুরো রাস্তা মানুষজনের ভিড়ে পরিপূর্ণ হয়। ওই যে দেখেছেন, আমিও একটু সবার মাঝে নাচতে শুরু করলাম। ব্যাস চলুন তাহলে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম আমাদের বাস স্ট্যান্ডটায়। এটা আমাদের বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তাটা, প্রচুর মানুষের সমাগম দেখেছেন, আর প্রত্যেকের মাথা কীরকম লাল হলুদ আবিরে ভর্তি। এই শোভাযাত্রার পথে বহু মানুষ বাতাসা ছোড়েন, বহু মানুষ বাড়ির ছাদ থেকে চকলেট ছোড়েন এবং সেগুলো আনন্দ সহকারে সব মানুষেরা নিচের থেকে কুড়োতে থাকেন এবং আজকের দিনটা উপভোগ করেন। এটা আমাদের বাস স্ট্যান্ডটা, এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং এখানে সবাই এখন নাচে ব্যস্ত। এটা হচ্ছে আমাদের এখানকার মনসা মন্দিরটা। দেখেছেন সবাই কীরকম নাচ গান এসবের প্রতি এখন আনন্দ উপভোগ করছে। এখান থেকে যেহেতু আমাদের অন্যান্য বছর আর যেতে দেওয়া হয় না, কিন্তু এবছর আমাদের সবার জন্যই পথ খোলা ছিল, তাই সবাই আরও খুশি হয়ে আনন্দে নাচ করতে করতে যাচ্ছে আমাদের সায়েরের দিকে। চলুন আমরাও যাই, কিন্তু এবছর আর সায়েরের সামনাসামনি যাওয়া হলো না। ওই দিকটায় ছেলেদের প্রচণ্ড ভিড় ছিল বলে আর সামনের দিকে এগোয়নি, তাই আপনাদেরকে প্রতিমা নিরঞ্জনের সময় ও ক্ষণটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, পরের বছর আবার দেখাবো। আমরা এই প্রতিমা নিরঞ্জন করে তারপর আবার আমাদের প্রাইমারি স্কুল প্রাঙ্গণে ফিরে আসি, আর তারপর সেখান থেকে মায়ের প্রসাদ নিয়ে যে যার মতো বাড়ি ফিরে যায়। তবে রাস্তায় প্রচুর জল জমেছে। গতকাল রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে আর আজ সকালের দিকেও এক পশলা হয়েছিল, সেই জন্য রাস্তায় জল জমে আছে। তবে আপনাদের সকলকে জানাই শুভ বিজয়া। সকলে আমার প্রণাম নেবেন, ছোটরা আমার অসংখ্য ভালোবাসা নিও।
আর মায়ের আশীর্বাদে আপনাদের সবার খুব ভালো কাটুক, আপনাদের জীবনে আপনারা অনেক দূরে এগিয়ে যান, প্রতিষ্ঠিত হন, খুব ভালো দিন আসুক আপনাদের জীবনে, কামনা করি মায়ের কাছে। চলুন আমরাও বাড়ি ফিরি। আজ তাহলে ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন প্রসাদ নেওয়ার জন্য একটা লাইনে দাঁড়িয়ে আছি, তারপর সোজা বাড়ি ফিরবো। সকলকে ধন্যবাদ।